আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালবেলা ভিডিওটায় ভয়েস দিতে বসে গেলাম। এখানে আমি দেখো ট্যাংরা মাছ আর আলু কুচি করে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচ আর রসুন নিলাম। এখন ট্যাংরা মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আজকে আমি হাতে মেখে ট্যাংরা মাছ রান্না করব অল্প কিছু মশলা দিয়ে। তো এইভাবে যদি শীতকালে এরকম ট্যাংরা মাছের তরকারি আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করা যায় তাহলে এর স্বাদের কোনো হেরফের হয় না, আর এটা খেতে এতটাই মজা লাগে বন্ধুরা। তোমরা একবার হলেও এভাবে ট্যাংরা মাছ রান্না করে খেয়ে দেখো। একেবারে কম মশলায় এভাবে ট্যাংরা মাছ রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে তাহলে বুঝতে পারবে আমি কিভাবে এই রান্নাটা করলাম। একদম অল্প কিছু মশলা দিয়ে যে এত সুন্দর একটা রান্না করা যায় তোমরা না খেয়ে দেখলে বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো আমি মাছ, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ সবগুলো একসঙ্গে দিয়ে এরপরে দিয়ে দেব তেল। এই যে দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল দিয়ে রান্না করতেছি, তোমরা কিন্তু এটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারো। এখন আমি এই মাছটাকে সুন্দর করে হাতে মেখে নেব। তোমরা দেখবে যখনই এই মাছটা হাতে মাখবে তখন দেখবে যে এত সুন্দর একটা ফ্লেভার এর থেকে বের হবে, তো তখনই মনে হবে যে কখন খাবো এটা রান্না করে, পারলে কাঁচাই খেয়ে ফেলি এরকম একটা। এই মাছটা খুবই স্বাদের মাছ, এটাকে আমরা বলি, কেউ বলে বুজুরি ট্যাংরা, কেউ বলে বাজো ট্যাংরা, এই ধরনের নাম আমাদের এইখানে এটার প্রচলিত। তো দেখো আমি মেখে নিচ্ছি। এরপরে আমি পানি দিয়ে দেব। যদি ঝোল একটু রাখতে চাও তাহলে একটু পানি বেশি করে দেবে, আর যদি মনে করো যে মাখো মাখো রান্না করবে তাহলে কিন্তু পানির পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই।
দেখো, আমি কিন্তু বুঝতে পারিনি যে আমার ঘরে ফ্যান চলছে। ফ্যান চললে কিন্তু ফ্যানের একটা আওয়াজ ভিডিওতে শোনা যায়, তো ফ্যানটা অফ করা হয়নি এই জন্য। যাই হোক, একটা ভিডিও রেডি করতে কিন্তু বেশ সময় লাগে। তো আমার ভিডিওতে কিন্তু ভিউজ একদমই কমে গেছে, কারণ আমি অনেক দিনই ভিডিও আপলোড করিনি, ভিডিও দেইনি। আমি যেহেতু ঘুরতে গেছিলাম, তো অন্যের বাড়িতে বসে ভিডিও দেওয়া একটা কেমন জানি দেখাই। তারপরে বিয়ে বাড়ি ভয়েস দেওয়ারও একটা সমস্যা হচ্ছিল, এই জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। তার জন্য আমার ভিউজটা ডাউন হয়ে গেছে। প্লিজ সবাই একটু আমার সঙ্গে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আবারও আমার চ্যানেলটা ভালোভাবে দাঁড় করাতে পারি। তো দেখো, আমি ঝোলের পানি দিয়ে দিলাম, আর মনে হচ্ছিল হলুদ একটু কম হয়ে গেছে, তাই হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কথা বাড়াবো না, ছোট্ট একটা ভিডিও। তো এখন আমি এই তরকারিটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে যতক্ষণ পর্যন্ত রান্না না হবে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করব। কিছুক্ষণ পর এসে যে ঢাকনাটা আমি তুলে নিলাম, আর এ আমি এখন একটু হালকা হাতে নেড়ে দেব। আর যে টমেটো কুচি কুচি করে রাখছি সেই টমেটোগুলো এখানে দিয়ে দেব। আর এই শীতের দিনে টমেটো দিয়ে যদি এরকম মাছ রান্না করা যায়, আলু টমেটোর ঝোল, তাহলে তো এর কোনো তুলনা হয় না। দেখো, আমি তো টমেটোগুলো এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি দেখো টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে এখন কিন্তু আমি আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে উপর নিচ করে দেব। বন্ধুরা, ওদিকে আমার আলু টমেটো ট্যাংরা মাছের তরকারিটা হতে থাক, এদিকে দেখো আমি আরেকটা রান্না করব। তো এখানে আমি দেখো হচ্ছে আলু আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি মাছের যে মাছের নাড়ি এখানে আর হচ্ছে মাছের ফ্যাপসা যে আছে সেগুলো এখানে আমি একটু রান্না করব। এটা আমার মেয়ের খুব পছন্দ। তো আজকে আমি এভাবে একটু আলু দিয়ে রান্না করে দেখতেছি যে কেমন লাগবে খেতে। খুবই মজা হয়েছিল এই রান্নাটা। তো এদিকে দেখো আমার মাছের তরকারিটা হয়ে গেছে। বন্ধুরা, মাছের তরকারিটা হয়ে গেল। আর এদিকে আমার ওই যে যে মাছের ফ্যাপসা নাড়ি এগুলো রান্না করব, তেল এগুলোর জন্য আমি সেই ভাজা আলুটাকে ভুনে নিচ্ছি। এরপরে এর ভিতরে আমি মাছ মাছের ঝোলের পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মাছের যে ফ্যাপসাগুলো ওইগুলো আমি দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। তো এটা কিন্তু কষাতে গেলে খুব ছোটে, এর জন্য আমি ঝোলের পরে দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের মতো কিন্তু আমি এখানেই বিদায় নেব। রান্না আমি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো তোমরা হয়তো বুঝে গেছো রান্নাটা কেমন হবে। এইটা হচ্ছে মাখো মাখো রান্না করব। তো যাই হোক, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।